যদি আপনি দুইটা অস্ত্র এই হাতিয়ার ধরেন একটা এলএমজি উঠে দিলে তো একবারই পাঁচ লাখ টাকা পেয়ে যাবেন।
স্যার, চায়না রাইফেলের পরে একটু যদি বলেন স্যার,
কিন্তু এগুলো আমাদের লুট
চার
চায়না রাইফেলের পরে।
হওয়া অস্ত্র হইতে হবে।
এটা এইগুলি কিন্তু আমার লুট হওয়া অস্ত্র। চায়না রাইফেল হলো এক লক্ষ, এস এম জিও এক লাখ। আর আপনারা যদি বলেন এস এম জিটা বাড়াই দিই, ইসলাম দেড় লাখ করে দিই, দাও এস এম জি আর দেড় লাখ করে দাও, আরও আকর্ষণ দাও, এস এম জি দেড় লাখ, এল এম জি পাঁচ লাখ।
তাইলে আরো আকর্ষণ হবে। এলএমজি পাঁচ লাখ।
হ্যাঁ, পিস্তল হলো পঞ্চাশ হাজার, শর্ট গান পঞ্চাশ হাজার, চাইনিজ রাইফেল যেটা এক লাখ, এস এম জি এক লক্ষ পঞ্চাশ হাজার, এল এম জি পাঁচ লক্ষ, আর গুলি প্রতিটি হলো পাঁচ পাঁচশো, পাঁচ হাজার না পাঁচশো। আর এই এই তথ্যগুলি আপনারা যদি জানান, এগুলি কিন্তু গোপন রাখা হবে, যেন কেউ না জানতে পারে। আর কতগুলি হারানো হয়েছে আমি কিন্তু এর আগে আপনি গতবারের স্টেটমেন্টে এটা বলে গেছি, ওটা একটু দেখেন, আবার বলা যাবে না বারবার, ভাই বুড়া মানুষ বারবার এত কথা কয়েন না। নেক্সট হলো আমাদের রিক্রুটমেন্ট। এখন একটু প্রচুর পরিমাণ রিক্রুটমেন্ট হচ্ছে। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে আপনারা বলতেন যে আমাদের ক্ষেত্রে দুইটা বাণিজ্য, আমরা বড় বাণিজ্য, একটা হলো ভর্তি বাণিজ্য আর একটা হলো পোস্টিং বাণিজ্য। এই ভর্তি বাণিজ্য ক্ষেত্রে যদি আপনারা আমাদের ইনফরমেশন দিতে পারেন, এই জন্য আমরা ওখানে টাকা ডিক্লেয়ার করি নাই, বাট আপনাকে ধন্যবাদ দেব যদি আমরা এখানে ভর্তিতে কোনো ধরনের কোনো দুর্নীতি হচ্ছে কিনা। যদি কোনো রকমের দুর্নীতি হয় আপনারা আমাদের জানাবেন ভর্তি বাণিজ্যের ক্ষেত্রে।